গ্রামটি ছিল নবগ্রাম। বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে যায় যায়, আর সন্ধ্যের সময় পাড়াতে চায়ের দোকানের আড্ডা একদম মেতেই ওঠে। আর সেই চা দোকানে রমেশ রমেন দুজনে এসে অনেকক্ষণে হাজির হয়েছে, কিন্তু কার যেন অপেক্ষায়। সেই নিখিল কাকু। সেই নিখিল কাকু না এলে গল্পটা ঠিক জমে ওঠে না। এমন সময়,
কি রাকেশ রমেন, চা দেবো নাকি?
নিখিল কাকু আসুক, তারপর না হয় একসাথে চা খাওয়া যাবে। আর মনে মনে চা দোকানিও ভাবছে, নিখিলবাবু না আসায় দোকানটা যেন একদম অসম্পূর্ণ। এই ভেবে বলে উঠল,
তা বেশ, ঠিক আছে, নিখিলবাবু আসুক।
এই ভেবে মুখ ফেরাতেই না ফেরাতেই দূর থেকে নিখিলবাবুকে দেখতে পেল দোকানদার। দূরে ওই হেঁটে হেঁটে আসছে। দোকানে প্রবেশ করতেই না করতেই নিখিলবাবু বলে উঠলেন, দেখি মশাই এক কাপ চা করুন তো, সন্ধ্যাবেলা আপনার চা না খেলে ঠিক তৃপ্তি হয় না।
তা আজ এত দেরি কেন মশাই?
কাকু, তুমি না এলে আমাদের ঠিক চা খেয়ে মজাই হয় না। এই বলে রমেন চুপ হয়ে যায়। আমার সাথে চা খেয়ে মজা হয় না নাকি গল্প শুনতে চাও বলো দেখিনি বাপু?
হ্যাঁ হ্যাঁ, আমি চা করছি, আপনি একটু vuter golpo ধরুন না, সবাই মিলে শুনি একসাথে।
না না, আজ গল্প হবে না, অন্য একদিন শোনাবো কোনো তোমাদেরকে গল্প। এই নিশুতি সন্ধ্যায় গল্প না শুনে আমরা তোমাকে ছাড়বো না তো কাকু।
হ্যাঁ কাকু, একটা গল্প বলুন, গল্প না শুনলে ঠিক মজা আসবে না ঠিক সন্ধ্যের।
সবাই বলছে যখন একটা গল্প ধরুন না।
ঠিক আছে, তোমরা বলছো যখন একটা গল্প আমি তাহলে শোনাই। সে অনেক দিন আগেকার কাহিনী, তখন সবে সবে আমি বিয়ে করেছিলাম। সবেমাত্র বিকেলে রোদ পড়েছে, আর এক সবজিওয়ালা
সবজি নেবে? সবজি, তাজা তাজা সবজি।
বলতে বলতে সে বাজারের এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে যায়। আর আমি দোকানটা বন্ধ করে মিষ্টি দোকানের উদ্দেশ্যে বেরিয়ে যাই। বেশি দূরে নয়, সামনেই মিষ্টি দোকান।
কি নিখিলদা, কোথাও বেরোবেন নাকি? এত তাড়াতাড়ি দোকান বন্ধ করলেন?
হ্যাঁ, একটু শ্বশুর বাড়িতে যাব, খুব দরকার। বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যে হয়ে এসেছে। সাইকেল নিয়ে বেরিয়েছি স্টেশনের উদ্দেশ্যে। আমার এক বন্ধু চন্দন স্টেশনের কাছেই বাড়ি, ওখানে সাইকেলটা রেখে আমি স্টেশনে যাই। আমি চন্দনকে ডাকতে ডাকতে তার সদর দরজার সামনে গিয়ে দাঁড়াই। চন্দন, দরজাটা খোলো।
আরে নিখিল দা যে, ভেতরে এসো, ভেতরে এসো।
না, যাব না, সাইকেলটা এখানে রইল। আমি সাইকেলটা ওখানে রেখে স্টেশনের দিকে চলে আসি। আর স্টেশনে উঠতে না উঠতেই সঙ্গে সঙ্গে ট্রেন। এখন সবে রাত 9টা, কিন্তু ট্রেন পুরো ফাঁকা। আমি একলা যাচ্ছি, বুকের মধ্যে ধিক ধিক করছে। প্ল্যাটফর্মে নেমে দেখি চারদিকে জনশূন্য, শুধু আমি একাই প্ল্যাটফর্ম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম কোনো ভ্যান রিক্সা কিছুই নেই, শুধু ধুধু করছে। আর ওদিকে একটা লাইট শুধু টিপ টিপ করে জ্বলছে। আমি আর কিছু না ভেবে স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। মনের মধ্যে ভয় হচ্ছে ঠিকই, কিন্তু বারবার মনে হচ্ছে কাউকে যদি সঙ্গে পেতাম খুব ভালো হতো। যাই হোক, কেউ নেই যখন একারই যেতে হচ্ছে। জঙ্গলের রাস্তায় আসতে না আসতে চারিদিকে শিয়ালের ডাক, বুকটা ছমছম করে উঠছে। আবার এখান থেকে মাঠে দেখা যাচ্ছে দুটো শিয়াল হু হু শব্দে ডেকে যাচ্ছে, তাদের ডাকের কোনো বিরাম নেই। কিন্তু আমি ভয় না করে পথ চলতে শুরু করলাম।
কে ওখানে?
আমার বুকটা চমকে উঠল।
কোথা যাও এই রাত্রিরে একা একা?
এই জঙ্গলের মধ্যে দিয়ে?
আগে পঞ্চগ্রামে আমার শ্বশুর বাড়ি, আমি ওখানেই যাব।
আমি তো ওদিকেই যাব। তা তোমার শ্বশুরের নাম কি?
আমি ভয়ে থতমত হয়ে বললাম, এই তো পরেশ।
আমি পরেশদাকে চিনি তো, চলো তাহলে যাই একসাথে।
এই বলে দুজনে একসাথে হাঁটা শুরু করলাম। মনেও একটু সাহস পেলাম যে কাউকে সঙ্গী তো পেলাম।
এত রাতে এই রাস্তা দিয়ে তুমি একা আসছো কেন?
ট্রেনটা ঢুকতে একটু দেরি করেছে তাই।
এই জঙ্গলের রাস্তা খুব একটা ভালো নয়, সাবধানে আসো পিছনে পিছনে।
বড় রাস্তার কাছে উঠতেই হঠাৎ গাছ থেকে একটা বন বিড়াল লাফ দিয়ে আমাদের দিকে তেড়ে আসে। কিন্তু রামু কাকু ভয় পায় না, জঙ্গলটা যেন সব তার চেনা।
হেই যা যা, ও আমার চেনা, যা যা চলে যা।
বিড়ালটা লাফ দিয়ে ছুটে চলে গেল। তারপর আমরা আবার পথ চলতে শুরু করলাম। আমরা চুপচাপ পথ হাঁটতে শুরু করলাম, কেউ কারোর সঙ্গেই কথা বলছি না। এদিকে আমার শ্বশুর বাড়িতে সবাই চিন্তা করছে। সামনের জঙ্গলে পা রাখতে না রাখতেই সে কি বিকট শব্দ! আমি ভয়ে থমকে দাঁড়ালাম। কিন্তু কি দেখে যেন রামু কাকু দুবার যা যা বলতেই যেন কি যেন চলেই গেল। আমি চোখে কিছু দেখিনি, শুধু শব্দটাই শুনে।
জামাই আসতে বড় দেরি হচ্ছে মা।
হ্যাঁ বাবা, আমারও চিন্তা হচ্ছে, এই এবারে এসে যাবে।
দেখতে দেখতে আমরা বাড়ির সামনে চলে এলাম।
যাও, পরেশবাবুর বাড়ি চলে এসেছে।
আমি রামু কাকুকে দু তিনবার ডাকলাম বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু কিছু না শুনে উনি সোজা চলে গেলেন। আর আমি হাঁটতে হাঁটতে দরজার সামনে গিয়ে পৌঁছালাম।
মা, দরজাটা গিয়ে খোল, জামাই চলে এসেছে। হ্যাঁ আসছি আসছি।
হলো? আসতে এত দেরি হলো?
এত দূরের পথ, স্টেশনে কোনো গাড়িই ছিল না, তাই আসতে একটু দেরিই হলো। আমি শ্বশুরবাড়িতে ঢুকতে না ঢুকতে বাড়ির সমস্ত লোকের মুখের থেকে দুশ্চিন্তাটা যেন কাটলো।
বাবা, আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
আগে না বাবা, আসতে আমার কোনো অসুবিধা হয়নি। রাস্তায় রামু কাকুর সাথে দেখা হয়ে গেছিল, ওনার সাথেই তো গোটা পথটাই এলাম। এই শুনে আমার বউ শ্বশুর শাশুড়ির হাত মাথায়।
বাবা সেই পরিচিত রামু কাকা?
কি? রামু তো অনেকদিন আগে জঙ্গলের মাঝে মরে পড়েছিল, ওর দেহ 2-3 দিন উদ্ধারও করতে পারেনি কেউ। সে তোমায় পথ দেখিয়ে নিয়ে এলো। শুনে যেই রাতের জঙ্গলে রামুকে দেখতে পাওয়া যায়।
এই শুনে আমার মাথাটা বনবন করে ঘুরতে থাকে। এদিকে রমেন রাকেশ চুপচাপ হয়ে গল্প শুনছিল। ওই রাত্রে যা মানুষরূপী ভূত দেখেছিলাম, তারপর থেকে আর রাত্রে কোনোদিন শ্বশুরবাড়ি যাইনি আর রমা কাকার সঙ্গে দেখাও হয়নি।